বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে আমার একমাত্র ননদের বিয়ে। তো এই দেখো আমরা সবাই মিলে এখানে গল্প করছি। আজকে ওর বিয়ে। তো এই যে এখানে এখন ওকে স্নান করানো হবে। তো এখন ওকে স্নান করাচ্ছে ওকে সবাই মিলে। তো আমি স্নান করাতে পারলাম না, আমি ভিডিওটা করছিলাম। তো ওকে এই দেখো এখন গায়ে হলুদ দিয়ে স্নান করাবে। তো আমার যেতে একটু লেট হয়ে গেছিলো, আমি জল ভরতে যেতে পারিনি। ওকে স্নান হয়ে গেছে আমাদের। এখন ওকে পাজাতে তুলে ওকে পাজাবে। অনেক লেট হয়ে গেল, বিকাল হয়ে গেছে এখন। রেডি করতে তো অনেক সময় লাগে। তারপরে এই দেখো ছায়া মণ্ডপটা খুব সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে, খুব ভালো লাগছে দেখতে। এখানেই দেখো আমার ননদিনীকে সাজানো হয়ে গেছে, খুব সুন্দর, খুব কিউট লাগছে দেখতে, ভালো লাগছে। ওর লুকটা আসলেই সুন্দর করে সাজিয়েছে, দারুণ। যে সাজিয়েছে তাকে অনেক ধন্যবাদ, খুব ভালো সাজিয়েছে। আর এই দেখো আমাকে, আমি পাশেই বসে আছি, ওর বর চলে এসেছে। এই যে বরকে বরণ করা হবে এখন। বরকে বরণ করছে।
জল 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 নিয়ে আসো, পা ধোয়াবো।
বরকে এখন বরণ করে গেটের ভিতরে ঢুকবে। এই যে বরণ করা হয়ে গেছে, এখন বিয়েতে বসে পড়লো বর। আমাদের ননদের বরটাও খুব সুন্দর ছিল, দেখো কি বলবো, দারুণ ননদের।
সবাহ্য অভ্যন্তরং শুচি নম শুচি নম শুচি নম শুচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণং বরদং শুভম নারায়ণং নমস্কৃত সর্বকর্মাণি কারয়ত নম শঙ্খ।
বিয়েতে বসে পড়েছে দেখো। খুব গরম লাগে।
সুন্দর লাগছে হলুদ হয়েছে, দারুণ লাগছে। আর আমাদের এমনিতেই
ওইটা না, এইটা বাপা, এইটা বাপায় চলা হবে। হ্যাঁ, এই বাপায় এই চলে পায়ের নিচে, পায়ের নিচে।
কিন্তু খুব সুন্দর মানিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর যেটা হয়, দুজনে চার হাত এক করে দিবে, তো দু হাতে তুলে দিচ্ছে শপিং এর জন্য।
উলুধ্বনি দিয়ে।
করে দিয়েছিল সবাই মিলে। তারপর বাক্স ছিল এখানে দেখো, 5000 টাকা চেয়েছিলাম, তো আমাদেরকে 5000 টাকা দেয়নি, দিয়েছে 1000 টাকা। তারপর দেখো খাওয়ার মেনুতে ছিল সাদা ভাত আর স্যালাড, আর হচ্ছে কাশ্মীরি মুগ ডাল, আলু চিপস, কাঁঠাল চিংড়ি আর কাতল মাছের কালিয়া, ফ্রাইড রাইস, খাসির মাংস, ফ্রাইড রাইস, খেজুরের গুড়ের মিষ্টি, চাটনি, দই। তো খাওয়া দাওয়ার আইটেমটা খুব ভালোই ছিল আর খুব টেস্টি হয়েছিল রান্না বাড়ি। তো সবাই বসে পড়েছে খেতে। তো লাস্টে আমরাও বসে পড়লাম, অনেক রাত হয়ে গেছে, আর লেট করলাম না। দেখো সবাই এনজয় করছে, যে এই এনজয়টা তো আর হবে না।
অবাক হয়ে যাও, অবাক।
তো এই যে বিয়ে শেষ, এখন ঘরে চলে এসেছে।
এখন কি কোনো নিয়ম আছে?
দেখো সিঁদুর পরে ওকে খুব সুন্দর লাগছে দেখতে,
ও দাঁড়াও, ওই কালকের মালাগুলো কি হয়েছে?
শর্ত শর্ত
গোলাপ ফুলের মালাগুলো, এগুলা নামা, ওগুলা পরো আর চলো 5 মিনিট বাইরে।
দারুণ লাগছে।
ওই কালকের মালাগুলো এনে দাও তো।
দেখো এখন ওর মা আশীর্বাদ করছে। তারপর এখন বেরিয়ে পড়েছে, ওরা এখন চলে যাবে। তো আমাদের মনটা ভীষণ খারাপ, খুবই খারাপ লাগছে আমাদের, একদম মানে পরের হাতে চলে গেল। এখন মানে কি বলবো আর, যাই হোক ও আবার আসবে 3 দিন পর ফিরুনিতে। এখন চলে যাচ্ছে, আমার খুব খারাপ লাগছে। তো গাড়ি এসে পড়েছে, দেখো গাড়িতে উঠে পড়লো, ও চলে যাবে শ্বশুর বাড়ি। খুব দূর ওখান থেকে প্রায় 6 ঘন্টা লাগে যেতে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধু, অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আর দয়া করে বন্ধুরা আমার আগের ভিডিওগুলো, পুরো ভিডিওগুলো একটু দেখো, আশা করছি ভালো লাগবে। তো গাড়িতে ও উঠে পড়ছে, ও এখন চলে যাবে। তো খুবই খারাপ লাগছে বন্ধুরা আমাদের। তো আমি সেভাবে আর কথা বলতে পারছি না।